তাহলে আমাদের মুক্তির ফায়সালা যাদের কুরবানিতে হয় তাদের স্মরণ আমাদের কাছে রাখা দরকার আছে কিনা? সংক্ষেপ আলোচনা, হুসাইনের আলোচনা, কারবালা আলোচনা 2 বছর করলেও শেষ হবে না। এবার ইমাম হুসাইন আর হুসাইনকে আনজায়া ধরে নবীজি কাঁদতেছে, হুসাইন হুসাইন আয় আমার বুকে আয়। তারা যে দুই ভাই মৃত্যুবরণ করবে বলুন নবী খবর পাইছে কিনা? এত আদরের নাতি কুরবানি হয়ে যাবে। নবী যদি ইচ্ছে করতেন উল্টা দোয়া করতেন, আল্লাহ আমার নাতি দ্বয়ের কুরবানি আমি মানি না, তুমি এটা পরিবর্তন করে দাও, বলুন আমার আল্লাহ মানতেন কিনা? কিন্তু নবী তো এত আদরের নাতি, কিন্তু পরিবর্তনের দোয়া তো করলেন না। এত আদরের নাতি দ্বয়কে পর্যন্ত দুনিয়ার থেকে বিদায় করে দিতে রাজি, কিন্তু উম্মত ছাড়তে নবী রাজি না। এই উম্মত যদি এই নবীকে নিয়ে টানা হেঁচড়া করে, বলুন নবী খুশি হবে না বেজার হবে? এই নবী উসিলায় শবে বরাত পাইলাম, এই শবে বরাত বলে নাই, মানতে রাজি না। মানতা না, সামনে আইতেছে আই। শুহাদায়ে কারবালা কেন আর কেন এর পক্ষে আমাদের যাওয়া দরকার, আমি সেদিকে যাচ্ছি, আপনাদের কষ্ট হইতেছে না তো? মহব্বত আর একটু দূরে শুরু করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি মাদানাবি মাওলানা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা। আহারে পাষাণ হৃদয় নবীর জন্য কান্দনা, রে পাষাণ হৃদয় নবীর জন্য কান্দনা, রে তোমায় সারা দয়াল নবী বেহেশতেতে যাবে না, রে তোমায় সারা দয়াল নবী বেহেশতেতে যাবে না। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ নবী মাওলানা মুহাম্মদ নবিয়ানা মাওলানা بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا। বলতেছিলাম আমার নবী হাসাইন একদিকে, হুসাইন আরেকদিকে, চোখের পানি ছেড়ে ছেড়ে যাচ্ছে। ইচ্ছে করলেই তো নবী দরখাস্ত করতে পারতেন, আমার হাসাইন হুসাইনের কুরবানি আমি মানি না। এই দরখাস্ত করলে আমার আল্লাহ এই নবীর কথা রাখতেন কিনা বলুন তো? কিন্তু নবীজি ভাবতেছেন হাসাইন আর হুসাইন কুরবানি হোক, তবু আমার উম্মতের নাজাত হইয়া যা। লম্বা ঘটনা, কোত্থেকে আসলো সেই সোহাদায়ে কারবালা? সোহাদায়ে কারবালার মূল হাকিকত হলো হাসাইন হুসাইনের কুরবানির উসিলায় নবীর উম্মতের নাজাত। আইসা গেলেন বাড়িতে। মাঝে মাঝে নবীজি হাসাইন হুসাইনকে নিয়ে কাঁদতেন আর হুসাইনকে তুলে নিয়ে দুই গালে চুমাইতেন আর ডাকতেন, আল্লাহুম্মা হুসাইনা সবরা, আল্লাহ গো আমার হুসাইনকে ওই বিপদে সবর করার তৌফিক দিও। শুয়ে শুয়ে বলুন সুবহানাল্লাহ। কিন্তু এখনো নবী কয় না আমার হুসাইনকে বাঁচাইয়া দিও, কয় বিপদে কিন্তু সবর করার তৌফিক দিও। এই হোক সংক্ষেপ আলোচনা। এবার হুসাইন আর হাসাইন আস্তে আস্তে বড় হইতেছে। একদিন হাসাইন আর হুসাইন ঈদের দিন সকালবেলা দুই ভাইয়ের নতুন জামা নাই, নতুন জামার জন্য দুইজন কাঁদতেছে, মা সকলে ঈদের নতুন জামা পরবে, আমরা দুই ভাইয়ের কোনো জামা নাই কেন? আসলে জামা কেনার মতো ক্ষমতা ছিল না, তৌফিক ছিল না, পয়সা ছিল না। মা ডাকতেছে, বাবা গোসল টুসল করো, জামা নাই, জামা পরে তোমাদেরকে আইনা দেওয়া হবে। দুই ভাই তো অভিনয় করতেছেন, অভিমান করতেছেন, মা আমাদেরকে জামা কিনা না দিলে আমরা গোসলও করবো না, আমরা ঈদগাহেও যাব না, আমরা কিচ্ছুই করবো না, সেমাইও খাবো না। মা ছেলেদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য বলতেছেন, বাবা হাসাইন হোসাইন তোমরা গোসল করে আসো, তোমরা কি জানো না তোমাদের জামা তো দর্জির ঘরে দেওয়া হয়েছে? এরকম মা অনেক সময় বোঝায় না, কান্দিস না, তোর বাবা মজা আনবো, আমি বইলা দিছি আইতেছে তোর বাবা, এরকম ভাবে সন্তানদেরকে সান্ত্বনা দেয় না। খাতুনে জান্নাত ফাতেমা জাহরা বলতেছেন, বাবা গো তোমরা দুই ভাই গোসল করে আসো, তোমাদের জামা দর্জির ঘরে, কিছুক্ষণের মধ্যে জামা আইবে, তোমরা গোসল করে আও। হুসেন বলেন, ভাই মা বলেছে জামা বলে দর্জির ঘরে, চলো না গোসল করতে যায়। বাচ্চা মানুষ তো। হাসাইন বলেন, হুসাইন না রে না, জামা নাই। হুসাইন বলেন, ভাই আমি মানি না, যেহেতু আমার মা নবীর মেয়ে, জান্নাতি মহিলাদের সর্দারিনী। ভাই হাসাইন, নবীর মেয়ে হইয়া ফাতেমা মিথ্যা কথা বলতে পারে না। আল্লাহু আকবার বলো। নবীর মেয়ে হইয়া আমার মা ফাতেমা মিথ্যা কথা বলতে পারে না। জান্নাতি মহিলাদের সর্দারিনী হইয়া আমার মা মিথ্যা কথা বলতে পারে না। চলে যাই, দুই ভাই গোসল করে আসি। হুসাইনের কথায় হাসাইন মেনে নিলেন, গোসলখানায় ঢুকলেন, আনন্দ উল্লাস, গোসল করতেছে। যেহেতু নতুন জামা আসবে, শুধু কাল নতুন জামা পাইলে বাচ্চারা খুশি হয় না বেজার হয়? খাতুনে জান্নাত ফাতেমা তো জাহরা বলেন, আমার সন্তানেরা কই, নবীর মেয়ে বলে মিথ্যা কথা কয় না। এমনি নামাজের বিছানা বিছাইয়া দুই রাকাত নামাজ পড়ে হাত বাড়াইছে, হুসাইন কই গো, নবীর মেয়ে বলে মিথ্যা কথা কয় না, তুমি কি নবীর মেয়ের ইজ্জত রাখবা না? তুমি কি নবীর মেয়ের ইজ্জত রাখবা না? হুসাইন বলেছে, জান্নাতি মহিলাদের সর্দারিনী ফাতেমা মিথ্যা কথা কয় না, আমি তো জামার কথা বলে ফেলেছি, তুমি কি জান্নাতি মহিলাদের সর্দারিনী ফাতেমার ইজ্জত রাখবা না? আমার আল্লাহ বলেন, ও জিবরাইল, ফাতেমা কান্দে রে, ফাতেমা ডাকে রে, আমি তো ফাতেমার ইজ্জত রাখবো, জলদি করে যাও, জান্নাত থেকে দুইটা জামা, এক অতি সুন্দর জামা জান্নাত থেকে নিয়ে যাও, যেটা দুনিয়ার মানুষ কোনোদিন দেখে নাই, দুনিয়ার মানুষ কোনোদিন ব্যবহার করে নাই, এমন সুন্দর জামা জান্নাত থেকে নিয়ে যাও। জিবরাইল দুইটা জামা নিয়ে গেলেন। ইতিহাস লেখে একটা জামার রং ছিল লাল আর একটা জামার রং ছিল সবুজ। আর রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, কন্যা রক্তে লালে শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান, শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, আরে রক্তে লালে। হোসেন হাসাইন দুই ভাই গোসল করে নতুন জামা আসবে, যেহেতু নবীর মেয়ে ফাতেমা মিথ্যা কথা বলবে না। গোসল শেষ, গোসল শেষ করার আগে আগে ডাকতেছে জিবরাইল, দুইটা জামা হাতে, এক হাতে লাল আরেক হাতে সবুজ। হুসাইন, ও হুসাইন, হাসাইন, দরজা খোলো, তোমাদের দুই ভাইয়ের জামা তৈয়ার হয়ে গেছে, আমি দর্জি তোমাদের জামা নিয়ে আসছি। দুই ভাই খুশি, দরজা খুলে দেখে এত সুন্দর একটা দর্জি, যার চেহারা কোনদিন দেখি না। এই দর্জিটা কি আপনাদের রিজার্ভ বাজারের দর্জি?
যে হাসাইনের হুসাইনের জামা জিবরাইল নিয়ে আসে, বলুন এই হাসাইনের হুসাইনের দাম কত হবে? যে হুসাইনের জীবনী, হুসাইন যখন ছোট, নবীজি নামাজের সেজদায় ছিলেন, হুসাইন যাইয়া নবীজির ঘাড় মুবারকে চড়ে বসছে, মাথার চুল মুবারকে ধরে এইভাবে নাচতেছে। নবীজি সেজদায় তাসবিহ বাড়াইতেছেন, 5 বার, 7 বার, 9 বার, 11 বার, 21 বার, 41 বার। হুসাইন ঘাট থেকে নামে না। রাসূল ডাকতেছে, হুসাইন নামরে, তোমার ঘাড়ে লইয়া যদি সেজদার তাসবিহ আরো বাড়াইতে থাকি, হয়তো আমার আল্লাহ আমাকে ডাক দিয়ে বলবেন, বন্ধু হুসাইন ভাইয়া বুঝি আমার কথা ভুলে গেছো, এই জন্য হাত বাড়াইতেছিলেন, ঘাট থেকে নামাবে। আমার আল্লাহ বলেন, জিবরাইল রে, আমার বন্ধুর কানে খবর দে রে, হুসাইন বন্ধুর ঘাড়ে বসায় আমার কাছে বড় সুন্দর লাগে রে। যতক্ষণ পর্যন্ত হুসাইন ইচ্ছা করে ঘাট থেকে না নামে, আমার বন্ধু যেন সেজদায় পড়ে থাকে। যে হুসাইনকে আমার আল্লাহ পর্যন্ত এত আদর করতেন গো, আজকে হুসাইন রক্ত দেয় উম্মতের জন্য। সেই উম্মতেরা এই হুসাইনের স্মরণ, হুসাইনের স্মরণে এইরকম একটা মাহফিল করা দরকার আছে কিনা? কারা কে মাহফিলের আয়োজন করেছে? নিশ্চয়ই আমার নবী তোমাদের প্রতি খুশি হয়ে গেছে। একদিন টের পাবি যেদিন রাত্রে ঘুমের ঘরে আমার নবীর দিদার নসিব হয়ে যাবে। বলুন, নবীজিকে স্বপ্নে দেখলেও জাহান্নামের আগুন কি হবে? কয় না, কয় না, কি হবে? আসুন একদিন নবীজিকে স্বপ্নে দেখার একটা দরখাস্ত আমরা করব। নিশ্চয়ই এই রাত্রে এই মাহফিলে আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন। সকলে বলেন আমিন। জামা দেখায় বলতেছেন, কোনটা নিবা? কিতাব লেখে হাসাইন সবুজ জামাটা নিলেন, সবুজ নিয়ে গেছে হাসাইন। হুসাইনের বাইকে কোনটা আছে? ঘুমাই রয়েছিলাম না? হুসাইনের বাইকে কোনটা আছে? হুসাইনের ভাগ্যে এসে গেল লাল জামা। হাসাইন জামা নেই, হুসাইন জামা নেই। ওইদিকে মা ফাতেমার কলিজায় আগুন লাগছে। বলুন, সন্তানের উপর কোন বিপদ দেখা দিলে আগে যাবে কে রে? আরো জোরে বলুন কে? আমেরিকায় ছেলের অ্যাক্সিডেন্ট, বাংলাদেশের রাঙ্গামাটিতে মা দুপুর বেলা খাইতে বসছে, ভাত মুখে যায় না। মা বলেন, খাবো না রে, কেন জানি আমার কলিজায় আগুন লাগছে, কেন জানি আমার কলিজায় দাউ দাউ করে আগুন জ্বলছে। 2 ঘন্টা পরে টেলিফোন আসছে, আপনার ছেলে অ্যাক্সিডেন্ট। বলুন, বিজ্ঞানের দেওয়া খবর আসার আগে মার কলিজায় খবর আসছে কিনা? মা ডেকে ডেকে বলে, বুঝেছি রে, এই জন্যই বুঝি আমার কলিজায় আগুন, ভাত খাইতে পারি না। খাতুনে জান্নাত ফাতেমা জাহরা বললেন, আমার কলিজায় ধাউ ধাউ করে আগুন জ্বলছে। এমন সময় দরজার মধ্যে ধাক্কা দিয়েছে, পিছনে দাঁড়াইয়া গেছে হাসান হুসাইন। মা গো মা, কিসের দোয়া করো, কিসের কান্না কান্দো গো মা? এই যে চক্ষু খুলে দেখো, আমরা দুই ভাইয়ের জন্য বড় সুন্দর একটা দর্জি এসে এই দুইটা জামা আমাকে দিয়ে গেলেন। মা তাকাইয়া দেখে হাসান হুসাইন বড় খুশি, হাতের মধ্যে জামা। ডাকতেছে, মা এই যে কত সুন্দর জামা। মা বলেন, হাসাইন ও হুসাইন, এই জামা গায়ে লাগাইস না রে, এই জামা আসার পরেই দিয়ে আমার কলিজায় আগুন জ্বলছে। এই কারণটা আমার বাবারে না জিগায়া এই জামা গায়ে লাগাইস না, চল নতুন জামা তোর নানারে দেখায় নিয়ে আসি। মা চলো না, পার্শ্ববর্তী বাড়ি নিয়ে গেলেন নানার দরবারে। যাইতেছে আমার নবী, এই নানা নাতিদেরকে দেখলে অন্য সময় খুশি হতেন, আজকে খুশি হয় না, দুইটা চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিলেন। খাতুনে জান্নাত ফাতেমা জাহরা বলেন, বাবা গো, নাতিদেরকে দেখলে আগে খুশি হইতেন, আজকে খুশি হন না কেন? চোখের পানি ছেড়ে দিলেন কেন? এবার আমার নবী ডাকে, ফাতেমা রে, সকল কথা মায়ের কাছে বলা যায় না। জিবরাইল আমার নবীর কানের গোড়ায় মুখ লাগাইয়া খবর পৌঁছে দিলেন, আল্লাহর বন্ধু গো, দুই ভাই আসতেছে জামার খবর নেওয়ার জন্য। ফাতেমা যেদিন আপনার উম্মতের নাজাতের জন্য হাসাইন আর হুসাইনকে কুরবানি করেছিল, এই কুরবানি তো কবুল হয়ে গেছে। এখন কুরবানির টিকিট, কুরবানির চিঠি, কুরবানির খবর এসে গেছে। হুজুর বলে দেন, ফাতেমাকে খবর জানিয়ে দেন, হাসাইন সবুজ জামা নিয়েছে। একদিন আপনার উম্মতেরা গো, একদিন আপনার উম্মতেরা হাসাইনকে বিষ খাওয়াইয়া এইভাবে সবুজ রং করে দুনিয়ার থেকে বিদায় করে দিবে। আমার নবী হাসাইনকে টাইনা ধরে কাঁদতেছিলেন, আল্লাহর বন্ধু, হুসাইন বেশি আদর করো। হুসাইনের লাল জামা বাগে আসছে, কারবালার জমিন হবে গো, ইরাকের জমিনে। এই কারবালার জমিনে আপনার উম্মতেরা গো, আপনার আদরের নাতি হুসাইনকে কারবালার জমিনে রক্তে লাল লাল করে দিবে, গলা কেটে দিবে। হুসাইন গড়াগড়ি করে কাঁদবে, দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে। আমার নবী ডাকতেছেন, আরে হুসাইন, আয় আমার পাশে। মাথাটা বুকের মধ্যে রেখে মাথায় হাত বুলাই আদর করে দিলেন। হুসাইনকে বুকে চাপাইয়া ধরে কাঁদতেছে আমার নবী। ফাতেমা বারবার জিজ্ঞেস করে, বাবা এইভাবে আর কোনোদিন কাঁদো নাই, আজকে কেন নাতি লইয়া কাঁদো? আমার নবী বলেন, ফাতেমা রে, সকল কথা আমার কাছে বলা যায় না। হুসাইনকে বুকে নিয়ে ডাকতেছেন, আল্লাহুম্মা হুসাইনা সবরা, আল্লাহ গো আমার এই হুসাইনকে তুমি কিন্তু সবর করার তৌফিক দিও। লম্বা ঘটনা যাক, একের পর এক সময় দিন বছর পার হয়ে যাচ্ছে। আমার নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে, স্যার খলিফা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে, উম্মতের জন্য মায়ের দোয়া সন্তান কুরবানি কবুল হয়ে গেল। হুসাইনকে জহর খাওয়ায়া বিষ খাওয়ায়া দুনিয়া থেকে বিদায় করে দিল। হুসাইন একা হয়ে যায়, মা নাই, বাবা নাই, নানাও নাই, বড় ভাই ছিল, বড় আদরের ভাই, বড় দরদি ভাই, বড় ভাই ও বিদায় হয়ে গেল। মাবিয়ার ছেলে এজিদ চক্রান্ত করে বিষ খাওয়াইয়া দুনিয়া থেকে বিদায় করে দিল। এখন শত্রু রয়ে গেল মাত্র নবীর আদরের নাতি, কলিজার টুকরা, নবীর নয়নের মণি ইমাম হুসাইন। বলুন, নবীর আওলাদের শত্রু তখনও দুনিয়ায় ছিল কিনা? এখন যে থাকবে না এরকম না তো, তখনও ছিল, এখনো। কাজে এগুলো যদি আলোচনা না হয় তাহলে আপনারা নবীর পক্ষ, হুসাইনের পক্ষটা কিভাবে নেবেন? একটাই তো পক্ষ, যেটা নবীর পক্ষ, যেটা আমার আল্লাহর পক্ষ, যেটা আল্লাহর সাহায্য পাওয়ার পক্ষটাই হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহর পক্ষ। কারা আজকে হুসাইনের স্মরণে মাহফিলের আয়োজন করেছো, নিশ্চয়ই তোমাদের ভাগ্য ভালো। এই পক্ষের আলোচনায় আমার আল্লাহ খুশি হয়। যাই হোক, আসুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলেছে, আল্লাহ রাস্তায় জীবন দিলে তোমরা তাদেরকে মৃত বলো না, তারা জীবিত, তোমরা অনুভব করতে পারো না। কোরআন শরীফের আরেক জায়গায় বলেছেন, বাল আহিয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন, যারা আমার রাস্তায় জীবন দিয়ে কবরে শুইছে তারা মরে নাই, জীবিত, তাদেরকে আমি কবরে রিজিক খাওয়াইতেছি। তোমরা যেমন দুনিয়াতে খাও, আমি কবরেও তাদেরকে এইভাবে খাওয়াইতেছি। এরকম বাসন কিভাবে হবেন, এই রাস্তায় কিভাবে যাবেন, এই জন্য তো শুহাদায়ে কারবালার আলোচনা করতে হয়। এদিকে আমাদের খেয়াল, নজর, মহব্বত রাখতে হয়। যাই হোক, এবার হুসাইনের পালা। মাবিয়ার ছেলে এজিদ চক্রান্ত করতেছেন কিভাবে হুসাইনকে বিদায় করে দেওয়া যায়। কিছু ভক্তি মহল তাদেরকে পরামর্শ দিলেন, এই এজিদ, হুসাইনকে মদিনায় রেখে শেষ করা যাবে না, যেহেতু হাসাইনকে শেষ করেছি, হুসাইন এখন চারদিকে জ্ঞান ফুটে গেছে, মানুষ পরামর্শ দিয়েছে হুসাইনকে মদিনায় রেখে পারা যাবে না, হুসাইনকে যদি বের করে কুফার দিকে আনতে পারো, কুফার দিকে, যে কুফাটা ইরাকের জমিনে। এক বুজুর্গ বলেন, বাবারে ইরাকে আগুন জ্বলবে, কারণ ইরাকের কুফা নগরের মানুষ নবীর কলিজায় আগুন দিয়েছে, হুসাইনের মতো ব্যক্তিকে এই কুফা নগরে কতল করেছে। কাজেই কুফার মানুষ বড় সুবিধার মানুষ নয়, এই কুফাবাসীর আগুন জ্বলতেই থাকবে, তাদের কষ্ট হইতেই থাকবে, যেহেতু নবীকে কষ্ট দিয়েছে। বাংলাদেশের মানুষ নবীকে কষ্ট দেয় না, এই হুসাইনের স্মরণে, শুহাদায়ে কারবালার স্মরণে মাহফিল করে, যেই স্মরণে নবী খুশি হয়, যেই স্মরণে নবী আনন্দ পায়। আল্লাহ আমাদেরকে কবুল করুন, সকলে বলুন আমিন। এবার ডাকতেছে, কি করে শেষ করা যায়? পরামর্শ দিলেন, কুফার থেকে চিঠি পাঠাও হুসাইনের জন্য। চিঠি পাঠাইলেন কুফার থেকে, হাজার হাজার চিঠি। হুসাইন চিঠি পেলে মুরব্বীদেরকে ডাকেন, এলাকার জ্ঞানী বর্গদেরকে ডাকেন, বাবারা চিঠি আসছে কুফায় যাওয়ার জন্য, আমি কি যাব? মুরব্বী বাবারা, জ্ঞানী বাবারা বসে বসে দেখেন না, কুফার মানুষের চিঠির রং ভালো, কিন্তু তরবারির ব্যবহার ভালো হবে না। এটা মুরব্বীদের জ্ঞান, জ্ঞানী যারা, এরকম একটা বুঝ তাদের আছে না, একটা অবস্থার উপরে তারা একটা চিন্তা ফয়সালা দিতে পারে, বলছে না হবে না। কিন্তু হুসাইন এইভাবে বহুদিন চিন্তা করলেন, কিন্তু কিছুতেই এটা মদিনার লোকেরা মানতে রাজি না। মুরব্বীরা বলেন না, এটা সম্ভব না, হাসাইন বিদায় হয়ে গেছে, মদিনার অর্ধেকটা খালি হয়ে গেছে, হুসাইন যদি বিদায় হয় পুরা মদিনা খালি হয়ে যায়।